আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লাল গোলাপের শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা যারা আমরার লন্ডন প্রবাসী ইসফাক ভাইর Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখেন, তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমরার চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা। আজকে দেখোকা চৈত মাসের চৈত মাস শেষের দিকে আইছে, সারাদিন রুদ্র করা আছিল। বাদ আসর আমি ও দেখোকা আপনারা উত্তর বারন্তির একটা ফটো দিলাম, উত্তর বারন্তির একটা ফটো দিলাম। ও দেখোকা আপনারা উত্তর বারন্তি আমার ইসফাক পাইর বাড়ি, ওজন আজি আলাউদ্দিন মিয়া সাহেবের বাড়ি, আজি বাড়ি। ও দেখোকা ঐতিহ্যবাহী নৌমৌজা বারন্তি দাখিল মাদ্রাসা, ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী নৌমৌজা বারন্তি দাখিল মাদ্রাসা। ও দেখো আপনার কত সুন্দর লাগে। চৈত মাস, মাঠে কোনো ফসল নাই, বেশ খরা রৌদ্রের। বাদ আসর আসর বাদ আসর আসর মাগরিবের মাঝখানেও আপনারা একটা ভিডিও দিলাম। আপনারা আমরা ভিডিওটা দেখবা, লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনার চ্যানেলটা দেখবা, লাইক শেয়ার করবা। ও দেখোকা নালিউরি মাদ্রাসা, নালিউরি মাদ্রাসা, ওই যে দেখোকা। ও দেখো আপনারা ঐতিহ্যবাহী নৌমৌজা, আপনারা ঐতিহ্যবাহী নৌমৌজা বারন্তি দাখিল মাদ্রাসা, ঐতিহ্যবাহী নৌমৌজা বারন্তি দাখিল মাদ্রাসা। আগামী খাইলতনি দুই হাজার পঁচিশ ইংরেজির দাখিল পরীক্ষা আরম্ভ হইব, অর্থাৎ মেট্রিক পরীক্ষা আরম্ভ হইব। ছাত্রসকল মৌলভীবাজার টাউন কামিল মাদ্রাসাত গিয়া পরীক্ষা দিবা। ও দেখো আপনার ঐতিহ্যবাহী নৌমৌজা বারন্তি দাখিল মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তখন আপনারা দেখলা আমার প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, উস্তাদুল উলামা, বিশিষ্ট আলেমে দিন, বিশিষ্ট সালিসি বিচারক, বাটি বাংলার সিংহপুরুষ, ঐতিহ্যবাহী নমুজা বারন্তি দাখিল মাদ্রাসার সুদীর্ঘ চল্লিশ বছর ধরে যিনি দিনী শিক্ষা দিয়ারা হজরত উলাল্লাম হজরত মৌলানা কারি জনাব ফয়জুর রহমান কিরানি সাহেব মাদ্দাজিল আলিয়া দামাত বারাকাতর ফাটানো একটা ভিডিও ক্লিপের মাধ্যমে আমাদের ঐতিহ্যবাহী নমুজা বারন্তি মাদ্রাসা দেখলা, আমার বাড়ি দেখলা, আমাদের এই নালিউরি বারন্তি মোহাম্মদিয়া মাদ্রাসা দেখলা। এবং এই চৈত্র মাসের আগে তো হইতা যে চৈত্র মাসের দিন খরায় আপনার জমিন উমিন ফাটিস। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনারা দোয়াত ইয়াদ করবা আমারে এবং আমার চ্যানেলটা আপনারা সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা। আর বিশ্ব যেখানে আমরা মুসলমান নির্যাতিত আসুন, জুলুমের শিকার আসুন জালিম হলের মাধ্যমে, জালিম হলতরে আল্লাহ নেস্তে নাবুদ কর্তা আর ধ্বংস করলে তাই এই আপনার ইয়ার্থকুইক আপনার ভূমিকম্প দিয়া। আর মুসলমানদের আল্লাহ শান্তিতে আল্লাহর এবাদত বন্দেগী করার আল্লাহ তৌফিক দান কর্তা। আর এই যে আমরা দখলদার বাহিনী আমরা মা বোন ওগুলোরে যে নির্যাতন করতা, এটার আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই এবং আমরা দোয়া করি আল্লাহ তারারে এই বিপদ থেকে মুক্ত কর্তা, আল্লাহ জয় সুনিশ্চিত কর্তা এবং দুশ্মন হলতরে আল্লাহ নেস্তে নাবুদ কর্তা। আমরা দিল খান্দে, আর এটা আমরা দিল না খানলে আমরা ইমানই মোকাম্মিল হইতো নাই। আমরা যদি অন্যর দুঃখ দেখে আমরা মনে দুঃখ আনি না, তা আমরা কিসের মুসলমান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই বুঝার তৌফিক দিতা এবং এই দখলদার বাহিনী হলোর পুণ্য হল আমরা এটা বয়কট করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সঠিক বুঝ দিতা এবং আমরা একে অন্যের দুঃখে দুঃখিত হইতাম, একে অন্যের আনন্দ দেখলে দিল আনন্দ আনতাম। আর আমরা আল্লাহর গুলামি ইখলাসের সাথে করতাম আল্লাহর সন্তুষ্টির লাগি। আল্লাহ আমরা রে আল্লাহর রেজামন্দি অনুযায়ী এবং আল্লাহর হাবিবের সামনে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার আল্লাহ আমরা তৌফিক দিতা। দুরূদ শরীফ এমন এক ইবাদত, এটা গ্যারান্টি সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লিমু ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই কোন তুরা তেলাওয়াত উনকা। আসসালামু আলাইকুম।
واتقوا الله إن الله سريع الحساب.
আসসালামু আলাইকুম।
يا رسول الله، يا رسول الله، يا رسول الله، يا
আমাকে কোন সাগরে দিলাম সাঁতার, নদী পাইবা যাহার কিনার। কোন সাগরে দিলাম সাঁতার, নদী পাইবা তাহার কোন কিনার। নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে, আমাকে।